আমার দাদা একটা গল্প বলতেন বিবাহ করার পরে বাসর রাতে বউকে রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু পতি চাই তুমি কি করবা আমি জানি না নতুন বউ দাগ দিয়ে বলছে দাদি শাশুড়ি আমার একটু সময় দেন আপনার পতি হবে অসুবিধা নেই শাশুড়ি এসে বলছে বউমা আমার কিন্তু নাতি চাই ঠিক আছে আমার সময় দেবেন দেবর আর ননদ এসে বলছে ভাবি আপনি কি করবেন আমরা জানি না আমাদের কিন্তু চাই স্বামী এসে বলছে বউ তুমি কি করবে আমরা জানি না আমার বেবি চাই বউ মাথাও উঁচু করে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন সময় লাগবে তারপরে কারো বেবি চাই কারো কারো নাতি সব হবে তো সময় দেবেন নাকি বছরে যে জঞ্জাল তৈরি হয়ে আছে সাড়ে এক দেড় মাসে পরিষ্কার করা সম্ভব আপনি কি মনে করেন যারাই দায়িত্ব পেয়েছে ছাত্র জনতার হাত থেকে দেশের মানুষের হাত থেকে তাদেরকে তো একটু সময় দেবেন নাকি কোষ্টিয়াতে বাংলাদেশ জামাতে ইসলামের শ্রদ্ধাভাজন আমির উনি সাংবাদিকদের জানিয়েছেন আমরা সম্মানজনক এবং যুক্তিপূর্ণ সময় তাদেরকে দিতে চাই যেন দিনের ভোট আর রাতে না হয় কথা বলেন না কেন সুতরাং সম্মানজনক সময় নিয়ে তারা ঠিক ব্যবস্থা করবে যারা খুব তাড়াতাড়ি করছেন তো দশ মাস দশ দিন সময় দেবেন না এমনিতেই বেবি উনি কি ফিলাক্সি লোড করে নিয়ে আসবে বাড়ি থেকে সুতরাং আমরা চাচ্ছি সংস্কার যখন আরম্ভ হয়েছে দেশে ষোলোশো আঠাশটা শেয়ার আছে এই দেশের মেন শেয়ার এই শেয়ার না যিনি পালিয়েছে তার শেয়ার থেকে শুরু করি এদেশের ওসি সাহেবের শেয়ার পর্যন্ত আপনি গণনা করবেন ষোলোশো আঠাশটা শেয়ার হয় আমরা চাই খুব তাড়াতাড়ি যারা দায়িত্বে আছেন এই ষোলোশো আঠাশটা শেয়ার যেন খুব তাড়াতাড়ি পরিবর্তন করা হয় কারণ এগুলো সব ওই জালেমদের দোষ এগুলো পাল্টিয়ে বৈষম্যের শিকার হয়ে সাড়ে পনেরো বছর যারা ওস হয়েছিলেন যারা নিজেদের চেয়ার পর্যন্ত পৌঁছাতে পারে না আমরা চাই তাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া হোক জালেমদেরকে আল্লাহ হেদায়ত দেয় না তার বাস্তব প্রমাণ কালকের একটা কল রেকর্ড একজনের জন্মদিন নাকি গোপালগঞ্জে পালন করতে দেয়নি এক ওসি সাহেব এই জন্য বাইরের দেশ থেকে তাকে হুমকি দিচ্ছে যে তার নাম লিস্ট করে রাখো আমি যদি কোনো দিন আসি তার খবর কর আমি কথাটা শোনার পরে মিলালাম আল্লাহ সে দিয়েছেন বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ জানিয়েছেন যে আমি জালেমদেরকে হেদায় দিচ্ছি না দেবও না কালকেরে কল রেকর্ড শোনার পরে আমার মনে হচ্ছে ওনার কপালে হেদায়েত নেই এবং আল্লাহ দেবেও লোকটা হুমকি দিতে পারে আপনার বিশ্বাস হয় হেদায়ত চাই না কারণ আমরা হেদায়ত চাইলেও আল্লাহ দেবেন না জালেমদের হেদায়েত দেবেন না আল্লাহ নিজে জানিয়েছেন কারণ জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ নিজে সোরা 14 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতে আছে ইন্না মাসাবিলু আলাল্লাযিনা ইয়া যুলিমুনা الناس ইলা আখির আয়াত আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব কেস করব অভিযোগ দাখিল করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে জুলুম করে আল্লাহ আজলিমনাল মুসলিমনা দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে আজলিমনার নাচ দিয়েছেন যারা মানুষের ওপরে জুলুম করে অত্যাচার করে এরা আমির হামজার মামলার আসামি না এরা সরাসরি আল্লাহর মামলার আসামি ষোলোশো আঠাশ জন যারাই ছিলেন আর আপনারা কিন্তু বাংলাদেশের কারো মামলার আসামি না সবাই এখন আল্লাহর মামলার আসামি আমরা চাই এদেশে যত চেয়ার আছে সব হাত যেন আবু খোলা মতো এভাবে খোলা থাকে আর আসতে পারবে না সতর্ক থাকা লাগবে আমাদের এজন্য যারা তাড়াহুড়া করছেন আপনারা একটু শান্ত হন আগে দশ মাস দশ দিন সময় দিন কথা বলেন না কেন আমি আর নিচে নামলাম না আল্লাহ আপনাদেরকে সম্মতি দান করুন আমি